আসসালামু আলাইকুম everyone, I hope all are fine. Today video topic, আজকে আমি আপনাদেরকে বিভিন্নভাবে সময় বলার কৌশল বর্ণনা করব। আমরা বিভিন্নভাবে সময় কিভাবে বলতে পারি। অনেকে আমাদেরকে সময় জিজ্ঞেস করে যে what time is it, এখন কয়টা বাজে। এখন আমরা যে বলে থাকি যে দশটা বিশ মিনিট বা দশটা তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এটি আমরা ইংরেজিতে কিভাবে বলবো সেই বিষয়টি আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার করব। So let's get started. Past, past অর্থ হচ্ছে বেজে। মিনিট ও ঘন্টার মাঝে পাস্ট বসে, অর্থাৎ minute plus past plus hours, ঘন্টা। আমরা আমাদের কেউ যদি বলে what time is it, মানে এখন what time is it, কয়টা বাজে। আমরা যদি বলি যে দশটা বেজে দশ মিনিট, এটি আমরা ইংরেজি কিভাবে বলবো? এটি এভাবে বলবো যে it's ten minutes past ten, অর্থাৎ দশটা বেজে দশ মিনিট। আবার যদি বলি যে it's five minutes past eight, অর্থাৎ আটটা বেজে পাঁচ মিনিট। আবার যদি বলা হয় যে it's twelve minutes past seven, অর্থাৎ সাতটা বেজে বারো মিনিট। আমরা এভাবে সময়কে বিভিন্নভাবে বলতে পারি। আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।